E অনুচ্চারিত থাকে এমন শব্দার্থ। রুল: ওয়ার্ডের শেষে ই থাকলে তা অনুচ্চারিত থাকে। যেমন টি এ কে ই, টেক। এখানে শেষের ই উচ্চারণ হয়নি। টেক, টেক অর্থ নেয়া। মেক, মেক অর্থ তৈরি করা। রাইজ, রাইজ অর্থ ওঠা। বাইট, বাইট অর্থ কামড়ানো। ক্রিয়েট, ক্রিয়েট অর্থ সৃষ্টি করা। নেম, নেম অর্থ নাম। কাম, কাম অর্থ আশা। ফেম, ফেম অর্থ সুনাম। ফেক, ফেক অর্থ ভুয়া। লাই, লাই অর্থ মিথ্যা কথা বলা, শয়ন করা। টাই, টাই অর্থ বাঁধা। ডাই, ডাই অর্থ রং করা। টো, টো অর্থ আঙুল। লাইফ, লাইফ অর্থ জীবন। ফোর, ফোর অর্থ সামনে। টেবল, টেবল অর্থ টেবিল। লুজ, লুজ অর্থ হারানো। লাভ, লাভ অর্থ ভালোবাসা। কোড, কোড অর্থ নিয়মাবলী। চোর, চোর অর্থ টুকিটাকি কাজ। ডেইম, ডেইম অর্থ গৃহিণী। মুড, মুড অর্থ রাগ, ধরন। ডিসাইড, ডিসাইড অর্থ সিদ্ধান্ত নেয়া। ডোম, ডোম অর্থ গম্বুজ। ডাবল, ডাবল অর্থ দ্বিগুণ। Have, have অর্থ থাকা, আছে। ইমার্জ, ইমার্জ অর্থ হাজির হওয়া। এইবল, এইবল অর্থ সক্ষম। লাইক, লাইক অর্থ পছন্দ করা। পজিটিভ, পজিটিভ অর্থ ধনাত্মক। রাইট, রাইট অর্থ লেখা। রিসাইট, রিসাইট অর্থ আবৃত্তি করা। ব্যতিক্রম হল বিই, বি, এখানে ই উচ্চারণ হয়েছে। বি অর্থ হওয়া।